আমি এই কথাটা লাইভেও বলেছি, আবারও ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, কেননা লাইভটা তো কিছুক্ষণ যারা থাকে তারা শোনে, আবার নতুন করে কেউ যদি আসে কেউ শুনতে পায় না, আর ভিডিওটা সবাই শুনতে পারবে, এই কারণে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। হ্যাঁ, শর্ট ড্রেস পরে থাকলেই নাকি মেয়েদের সঙ্গে এটা হবে। কেন মেয়েরা শর্ট ড্রেস পরে, এই প্রশ্নটা আমি উত্তর লাইভে দিয়েছিলাম, তো আবারও বলছি এই ভিডিওর মাধ্যমে, শর্ট ড্রেস পরে থাকলে মেয়েরা ধর্ষণ হবে, মেয়েদের এই অবস্থাই হবে। কেন শর্ট ড্রেস পরে ছেলেদেরকে উত্তেজিত করে? আচ্ছা, ছেলেরা যখন খালি গায়ে থাকে কই মেয়েরা তো তাদেরকে কিছু করে না, মেয়েরা তো তাদেরকে রেপ করে মেরে দেয় না, মার্ডার করে না, কই তা তো করে না। তাহলে এই কথাটা কেন বলা হচ্ছে? তাহলে আমারও এখানেও একটা প্রশ্ন থেকে গেল, তাহলে তো সেদিন মমিতা আরজি করে শর্ট ড্রেস পরেছিল না, হট ড্রেসও পরেছিল না, সে ডাক্তার ছিল, তাহলে তাকে কেন মার্ডার করা হলো, তাকে কেন রেপ করা হলো, এর উত্তর দিতে পারো? অনেকের রেপ হয়েছে দেখেছি, কাউকে চুড়িদার পরে, কাউকে শাড়ি পরে, কই শর্ট ড্রেস পরে তো নয়। সবসময় শর্ট ড্রেসটাকে তুলে কথা বলো না। তাহলে কেন মমিতা সেদিন মার্ডারটা হলো, মমিতার কেন সেদিন রেপটা হলো, এটা বলতে পারো? এটার উত্তর তোমাদের কাছে আছে? আছে কি বলো? তাই ফালতু কথা বলবে না, ফালতু কমেন্ট করবে না আমাকে। আমাকে আবার বলো ভয়ে উত্তর দিতে পারছো না, কেন উত্তরটা দেবো তোমাদেরকে? আমার কাছে তো উত্তর অনেক কিছুই আছে, সেই উত্তর আমি অনেক কিছুই বলতে পারি উত্তরের কথা, কিন্তু আমি যে প্রশ্নগুলো করছি সেই উত্তরটা তোমরা দিতে পারবে? পরিষ্কার করে তোমাদের দিকে আঙুলটা তুলছি, তোমরা দিতে পারবে? সেদিন কি মমিতা শর্ট ড্রেস পরে, হট ড্রেস পরে আরজিকর হসপিটালে গেছিল চিকিৎসা মানে সেবা করতে লোকে গেছিল না তো? সেদিন ও ডাক্তার ছিল আর ও শর্ট ড্রেস পরে যায়নি সেদিন, তাহলে ওর কেন রেপটা হলো এটা বলতে পারো? বলতে পারো ওকে কেন মার্ডার করা হলো এটা বলতে পারো? দেখো, সবসময় শর্ট ড্রেসের কথা বলবে না, কিছু পুরুষ মানুষ এরকম কমেন্ট করছো, তোমরা এক একটা না ধর্ষণকারী, এক একটা রেপিস্ট তোমরা। এরকম ধরনের কথা বলবে না। মেয়েরা শর্ট ড্রেস পরবে বলে তোমাদের জিভ লগলগ করবে, তাকে রেপ করতে হবে, তাকে শেষ করতে হবে মুখ বন্ধ করার জন্য, এটা করো না। তোমাদের চিন্তাধারাগুলো পাল্টাও। তোমার বাড়িরও মেয়ে আছে, তোমার বাড়িরও বউ আছে, দুদিন বাদে তোমার বাড়ির মেয়েও শর্ট ড্রেস পরবে। এখন যেভাবে যুগ চলছে তোমার বাড়ির মেয়েও শর্ট ড্রেস পরবে, তখন তুমি কি বলবে? কার বাড়ির মেয়ে শর্ট ড্রেস পরছে না? তাহলে জন্ম হচ্ছে যখন মেয়ে সন্তান, তখন কি শাড়ি পরিয়ে রাখছো তখন থেকেই, না শর্ট জামা কাপড় পরাচ্ছ না?
কাকে বলবে এই ধরনের কথাবার্তা বলো না, যার কোনো ভিত্তি নেই। আমি তো এই প্রশ্নটা করে গেলাম, উত্তরটা কমেন্টে দিও। তাহলে তো সেদিন কেন মৌমিতা রেপ হলো, সেদিন কেন মৌমিতা মার্ডার হলো, বলতে পারো? বড় বড় কথা বলতে না অনেকেই সবাই পারে, যুক্তি দিয়ে কথা বলো। এটা বলে দিলাম ওটা বলে দিলাম লোকে শুনবে না। শর্ট ড্রেস পরলেই হতে হবে, ও বাবা গো, শর্ট ড্রেস পরে কটা হয়েছে? যে কটা হয়েছে কারো চুড়িদার পরে, কারো শাড়ি পরে। আর মৌমিতা তো সেদিন ডাক্তারের নিশ্চয় ড্রেসটাই পরেছিল, আর সেই সময় নিশ্চয় শর্ট ড্রেস পরে হট ড্রেস পরেছিল না, তাই ডাক্তারদের জিভ লক লক করেছে, রেপ করে মুখ বন্ধ করার জন্য মার্ডার করে দিয়েছে। না, ও অনেক কিছু সত্য জেনে গেছিল আর কিছু মানুষকে বলেছিল, আর সেদিন সেই মানুষগুলো ওপর মহলকে বলে দিয়েছিল, আর সেই মানুষগুলো ওই মার্ডারের কেসে ছিল। ঠিক আছে, মুখ সামলে কথা বলবে, ড্রেস নিয়ে কোনো কথা বলতে এসো না। নিজেদের চোখটা সুন্দর করো, নিজেদের চরিত্রটা সুন্দর করো, তাহলে দেখবে এই ধরনের কথা কাউকে বললে জুতো খেতে হবে না। ওকে, তোমরা খালি গায়ে থাকলে ছেলে মেয়েরা কবার তাকিয়ে তোমাদেরকে রেপ করে মার্ডার করে দেয় মুখ বন্ধ করার জন্য, মেয়েরা ঘুরেও তাকায় না, তাহলে তোমরা কেন তাকাবে শর্ট ড্রেস পরে থাকলে? অভদ্র কোথাকার সব। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই, বেশি বড় করছি না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটু একটু করে ভিডিও এবার আসবে আমার চ্যানেলে। টাটা।